এখন তো যুগ পাল্টে গেছে, কথায় কথায় কেক কাটো, জন্মদিন কেক কাটো, ম্যারেজ ডে কেক কাটো, গায়ে হলুদ কেক কাটো। কবে যে মুসলমানিতে কেক কাটা হবে এই অপেক্ষায় আছি। এ পর্যন্ত আমি একটা মুসলমানিতেও মানে কেকের অর্ডার পাইনি। তাই আশায় আছি কবে আরও অনেক নানান ফাংশনে, মানে কোনো কিছু উদ্বোধন বা যে কোনো কিছু, সব কিছুতেই তো এখন কেক কেক আসলে এখন একটা কমন ব্যাপার। তাই কেককে যেহেতু আমি কেকওয়ালি, তাই হচ্ছে কালকে ঈদ, সেজন্য আমাকে কেকের অর্ডার দিয়েছে আজকে, যে হচ্ছে ঈদ মোবারক কেক নিবে। আসসালামু আলাইকুম, আমি রুনা জামান। প্রতিদিনের মতো আজকেও একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবার আগে সবাইকে বলে নিচ্ছি ঈদ মোবারক। যেহেতু কালকে ঈদ, আজকে চাঁদ রাত, তাই আমার কাছে কেকের অর্ডার এসেছে। আর হচ্ছে ঈদের পরের দিনও কেকের অর্ডার আছে। যাই হোক, এখন একেবারেই সিম্পল ভাবে একটা কেকের আর কি কেক ডেকোরেশন করলাম, খুবই সিম্পল। যেহেতু আমিও কেকওয়ালি, তাই খুব আশায় থাকি আরও নিত্য নতুন কত কিছু বের হবে যে হচ্ছে কেক কাটার জন্য। আমিও সেই অপেক্ষায় আছি। আরও নিত্য নতুন জিনিসে যত কেক কাটা হবে ততই আমার জন্য ভালো। সবাই কেমন আছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবেন। আর কেক কিন্তু কম বেশি সবাই পছন্দ করে, বেশিরভাগ মানুষকেই আমি দেখেছি কেক খেতে অনেক পছন্দ করে। আর যেহেতু আমাদের এগুলো হোমমেড কেক, একেবারেই নির্ভেজাল, কোনো ভেজাল নেই এখানে, তাই নিঃসন্দেহে সবাই খেতে পারেন। সবার জন্যই কিন্তু এই কেক উপযোগী। আমার কিন্তু কেক খেতে অনেক ভালো লাগে, তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু আমাকে জানিয়ে দিও। কেক আসলেই অন্যরকম একটা জিনিস, দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন ভালো লাগে। আর বাচ্চারা তো একদম নিঃসন্দেহে সব বাচ্চারাই পছন্দ করে। কালকে যেহেতু ঈদ, আজকে এই নানান কাজের ঝামেলায় কেকটা করে নিলাম। আমার ভালোই লাগে কেক করতে, যেহেতু আমি কেক করতে পছন্দ করি, কেক খেতে পছন্দ করি, তাই আমার কাছে এটা কিছুই মনে হয় না, করতে আমার ভালোই লাগে। আর আমার কেকে হচ্ছে হলুদের একটা আর কি কেকের অর্ডার আছে ঈদের পরের দিন, সেটাও আমি তোমাদেরকে দেখাবো। এটা একটু অন্যরকম কেক, আশা করি তোমরা সবাই দেখবে। আর তোমরা যদি একেবারেই নির্ভেজাল কেক চাও তাহলে কিন্তু অবশ্যই আমাকে অর্ডার দিতে ভুলবে না। মানে রংপুর শহরে যারা আছো, রংপুর শহরের আশেপাশেও আমার কাছে নেয়, তারা এসে নিয়ে যায়, কিন্তু রংপুর শহরের মধ্যে হলে মানে আমিও দিয়ে আসতে পারি, সেজন্য কিন্তু ডেলিভারি চার্জ প্রযোজ্য। তারপর হচ্ছে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আর সবারই ঈদ অনেক ভালো কাটুক, আমারও ঈদ যেন ভালো কাটে, এটাই দোয়া করিও। আল্লাহ হাফেজ।